কি হয়েছে?
গাছ মোড়া যাচ্ছে না কে?
গাছ মোটা হয় না? না গাছ মোটা হবে, মোটা করে কি করবেন?
ভিডিও করতেছে কিন্তু,
আজকে মোটা বানাবেন, কালকে উঠে ফেলাবেন নাকি?
ভিডিও করতেছে।
হ্যাঁ, গাছের বয়স হলো পনেরো দিন, কয় গাছ মোটা হয় না কে?
হ্যাঁ,
মনে হলো কি যে না না বোঝা যাবে, সমস্যা নাই।
জোরে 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 কিন্তু বোঝা যাবে না। হ্যাঁ,
হ্যাঁ
আরে গাছের মাথা বেহাকে এই কথা কও আগে।
এই খেত দেন।
জিমেলের বিয়ে, এই যে হ্যান, এই যে হ্যান, এই যে হ্যান, জিমেলের বিয়ে হ্যান,
হ্যাঁ কিসের? হ্যাঁ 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 ঠিক আছে। এই তো এইখান আপনার আগে লাগানো, এই ক্ষেতের আগাটা ওই দিককে, এইটা আগে জিজ্ঞেস করেন আপনি।
ওখানে নোনা দেয়া নোনা চায়না নোনা
হ্যাঁ
আর আপনার খেতে অনেক খুব আনি নাই, আপনি আগা এদিক ওইদিক এই চিন্তা ভাবনা করতেছেন।
আগা সোজা, হ্যাঁ এটা সোজা, এটা
হ্যাঁ এ ভাই, এই দেখা কি দেওয়া হয়েছিল কোন দি? কি দিচ্ছে?
এই জায়গা দিছে হিরো,
এটা দিছি আসামিল আসামিল
হ্যাঁ
হিরো দিছে।
হিরো মিরো কিছু দেয় না আসামিল।
আসামিল দেয়া না?
হুম,
আসামি এগুলো কি?
আসামিল আর কি বিষ শুধু নাকি আর কিছু না?
বিশ
ফিক্সাল নি না কি দেওয়া হয়েছিল?
ঠিক জাল না
তাই আলট্রা, বাহ চমৎকার।
আলটা।
খেত দেখলাম কবির ভাইয়ের,
হ্যাঁ একের খান
কিছু কিন্তু দেয় নাই কবির পর এখন পর্যন্ত, একটা আগা পোড়া নাই।
ও কবের আগে দিছে।
কবের আগে দিছে সে, আমি তো দিছি, আমি তো জানি একবার দেওয়া হয়েছে মাত্র ওষুধ।
এটা কি দিছেন ভাই?
জিমিল,
জিমেল আর কি,
শুধু জিমিল আর বিষ।
আর কিছু না।
জি না,
এখন কি দেবে এখন কবের পরে?
এখন দেখা যাক কি দেওয়া যায়। একটু আজকে খেতে দোকানে যাবেন, আমি কইছি কালকে গেছিলাম, কইছি আগে দোকানে যাবেন তারপর, ঠিক আছে? হ্যাঁ ভিডিও কোথায় কোনো দেখা যায় দেন দি, কো কো এত কোনো?
গণ দেখা যায় না, এইগুলা ধরো, এইগুলা ধরো, হ্যাঁ এইগুলা কিরম দেখা যায়?
হ্যাঁ ধরছি, কি হয়েছে কো?
চারা ছোট না, এইখান ধরো।
যে না ওই যে কবির ভাইয়ের খেতে গেছিলাম, মাটি দেখা যায় না, শিয়ান খেত হয়েছে দেখা যায় না। এই যে ইহানে তো দেখা যায়, ওখানে দেখা যায় না, ওখানে তো এর মধ্যে লুনা মুনা কিচ্ছু দেয় না। এই খেতে লুনা দিছে, আমি কনফার্ম তাও এই খেতে, বুঝছেন?
ওই ভিডিও হয়ে ছাড়িস না, করে জরিপ করে।
আমি কি কই, এই খেতালার কাছে আপনি শুনেন লুনা দিছে কি দেয় নাই?
যে ওষুধ দেয় বুঝছো, সে ওষুধ
হ্যাঁ পৃথিবীর বুকে নাই ওই ওষুধ, এইটা কন। এখন শুনেন, এই এই খেতালা তো ওষুধ দিছে আর ওই কবির ভাই দেয় নাই।
আর যে বিত্তা খো নুনা আর বিত্তা খো।
আচ্ছা হইলো কবির ভাই তো দেয় নাই, আর এই খেতালা দিছে, মিলে দেন দি। ও কবির ভাইয়ের খেত আমারই খেত, সে কয়ে দিছে যে যা দিবি তুই দিবি, তোর বাইরে এক দানা ওষুধ কোনো সার কিচ্ছু দিব না, একবারে দানা কিনাতে শুরু করে সব আমার কথা মতো, বুঝছেন? ও তো সে কবির ভাইয়ের ক্ষেতের মাটি দেখা যায় না। ভিডিও যেটা যেরকম আসবি, গাছ যেটা যেরকম সেরকমই তো আসবি। কয় পেঁয়াজের দাম কমায় ফেলাইস
এটাও মাটির দাম।
পেঁয়াজের গল্প বাদ দে, বাইলে কালকে কার বাড়িতে কয়টা গরু আছে কিরা এই কথা।
না, ও একবার পারবো না, আমি সাংবাদিক না, আমি কৃষক মানুষ, ঠিক আছে।
তাহলে ভাই এ দেখা কোবুটার সাথে কিন্তু স্প্রে দিবেন, দেরি করবেন না।
কি করে দেবো?
সেটা কুবায় না নাগে, তারপরে দেখা যাবে না। আমি তো খেত দিয়ে খেয়ে গেলাম। দিবানি দিবানি থ্রি অপশন দিব, বুঝছেন? থ্রি অপশন হলুদ মুটকি মনে করাই দিন আকরাম ভাই, হলুদ মুটকি
আর তো ওষুধ আনবো না ভাই।
না আনলে আলাদা কথা,
এমন তো একটা গেঞ্জি দিলে না, তোমার পলিথিন কুড়াই নিয়ে যায়, তারপরে গেঞ্জি না লাগবে।
ঠিক আছে?
গেঞ্জি যদি এটা দাও তাহলে আনা হারে ওষুধ।
গেঞ্জি আপনি এমনি পাবেন, আপনি আমার নিয়ম মানেন, গেঞ্জি পাবেন। গেঞ্জি পাইতে হইলি ওই যে খালি প্যাকেট ম্যাকেট এগুলো কোনো দরকার ফেলাবেন না, গুছাই নিয়ে আমার কাছে দিবেন, ঠিক আছে?
পারবো না, আমি পারবো।
হ্যাঁ কোন না, এই যে এখানে
ওই যে জমের বড় হান
এই মোল্লা বাচ্চু মোল্লার, আচ্ছা দেখ পানি এই জায়গা, বুঝছেন ভাই? জিজে আর ওই যে থ্রি অপশন আর বিশ আর শক্তি সিলেটের জিঙ্ক এইটা দিবানি, বুঝছেন? খরচ কম হবে না, সমস্যা নাই, বুঝছেন? এটা এটা থ্রি অপশন দিয়া দুই বিঘা জমি স্প্রে করতে পারেন, দুই বিঘা, দাম মাত্র সাড়ে আটশো। আর এটা লুনা কিনবার গেলে ওই লুনা থ্রি অপশনের থ্রি অপশন আর লুনা এক সমানই কাজ করে। ওই যে বাসার কাকারে দিছি, খেত দিয়ে আসলাম, ওইটা রেজাল্টটা দেখার জন্য আইছিলাম, একের রেজাল্ট আইছে।
কবের আগে দিছিল না?
হ্যাঁ ওই যে ওই হোসেন ভাই দেখে কইতেছে, তাই তুমি আমারে লুনা আনার সময় তুমি আমারে লুনা না দিয়ে ওটা দিলা না কে?
আর বসারের যে পাশে উপর দেখ এখানটা ঢুকলাম আর দেখছিস
দেখছি হন খেত সবই দেখছি, ভিডিও করাও আছে, দরকার হলে প্রয়োজনে আবার ভিডিও বাইর করে দেখাবো, সমস্যা কি?
পানি দেওয়ার আগে দিব নাকি?
কোবের সেচ দিবেন, কোবের সেচ দেওয়ার আগে স্প্রেটা দিলি তাহলে মনে করেন যে ক্ষেতটা এই যে এরকম দেখা যাবে, এই যে দেখছেন কত সুন্দর। আর যদি স্প্রেটা করা না থাকতো, যতটুকু থাক আগা পোড়া বেশি থাকতো, প্রায় দুই আঙ্গুল বরাবর আগা পোড়া থাকতো, এই যে বড় পাতাটা।
এর আগে একবার দিছি।
এই গেঞ্জি এটা দিবেন নি, তাহলে বিকেলে লাভ ওষুধ আনবার।
দিবানি আগে গেঞ্জি দিতে, গেঞ্জি পাবেন, আগে সাক্ষী দেন যে ওষুধ ভালো।
ওষুধ ভালো।
ওষুধ তো ভালো না, পুরা আসে না এখনো।
হ্যাঁ
আমি তো পরশু দিন দিছি, আর তিন চার দিন পর পানি দেবো, দেয়া লাগবে না আর।
না না, আপনার ওই যে গাছ দেওয়া লাগবে না, ওই যে সেদিন দিলাম লাল প্যাকেট আর সবুজ প্যাকেট, যথেষ্ট, সমস্যা নাই।